Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একটা হেলদি লাড্ডুর রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবার জন্য খুবই উপকারী। তো এই লাড্ডুটা বানানো এতই সিম্পল যে বেশি কিছু না, সামান্য কয়েকটা উপকরণেই আপনারা এই লাড্ডুটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন তবে শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি আলমন্ড, কাজু আর কিশমিশ। সামান্য কিছু উপকরণ, খুব একটা বেশি কিছু নয়। ড্রাই ফ্রুটসের মধ্যে আপনারা যদি চান এখানে আখরোট, পেস্তা যেটা পাবেন সেই রকম ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারেন। যেহেতু আমি এখানে আলমন্ডের পরিমাণটা বেশি করে রেখেছি, তো সেখানে আমি কাজুটা একটু কম নিব আর কিশমিশটা তার থেকেও আর একটু কম। আর লাগবে আমাদের খেজুর। তো প্রথমে আমি আলমন্ড, কাজু এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপরে যে খেজুরটা নিয়েছিলাম, খেজুরের বীজগুলো এরকম ছাড়িয়ে নিতে হবে। আপনাদেরকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, খেজুরটা একটু ভালো কোয়ালিটির নেবেন, তবে লাড্ডুটা খুব সুন্দর হয়। খোলা লোকাল মার্কেটের খেজুরগুলো নেবেন না, সেটা কিচকিচ করে, খেতেও ভালো হয় না। এরকম যেগুলো বক্সে করে বা কৌটাতে করে থাকে সেই খেজুরগুলো নেবেন। সেই খেজুরগুলোতে একটুকু নোংরা থাকে না আর একদম খুব সুন্দর হয়। খেজুরগুলোকে বীজ ছাড়িয়ে নেওয়ার পরে এইরকম একটু ছোট ছোট করে কুচি করে নিতে হবে চাকু দিয়ে। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য 1 চামচ ঘি অ্যাড করব। আমার এতে বেশি ঘি লাগবে না, মাত্র 2 চামচ ঘিয়েই আমার এই লাড্ডু কমপ্লিট হয়ে যাবে। তো 1 চামচ ঘি দিয়ে এই কাজুটাকে হালকা এরকম কম আঁচে ক্রাঞ্চি করে নিতে হবে। খুব একটা লাল করব না, হালকা হালকা করে এভাবে কম আঁচে ভেজে নিতে হবে। তারপর সেই কাজুটার মধ্যে কিশমিশটা দিয়ে হালকা হালকা লাল যখন হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে। তারপর আবার 1 চামচ ঘি অ্যাড করে তার মধ্যে যে আলমন্ডটা কেটে কেটে রেখেছিলাম সেই আলমন্ডটা দিয়ে দিলাম। এখানে কাজু আমার 1 কাপ, তো আলমন্ড আমার 1.5 কাপ ছিল। যদি আপনারা শুধু আলমন্ড দিয়ে করতে চান তাহলে কাজুটা নাও দিতে পারেন, বা এখানে যদি আপনারা 2-4 রকমের ড্রাই ফ্রুট অ্যাড করেন সেটাও করতে পারেন। এটা আপনাদের ইচ্ছা অনুসারে কম বেশি করে নিতে পারেন। দেখুন আমার এখানে এই তিনটাই উপকরণ এইভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে যেই আমি খেজুরটা কেটে রেখেছিলাম সেই খেজুরটা অ্যাড করব। এখানে খেজুরটাতে 1 চামচ ঘি দিয়ে দিবেন, তাতে কি হবে, খেজুরটা চিটচিট করে না, খেজুরটা খুব সুন্দর নরমভাবে মিক্সও হয়ে যায় আর হাতেও আপনাদের একটুকু লাগবে না।
কিন্তু এর মধ্যে কোনো রকমের জল অ্যাড করবেন না, শুকনোই কম আছে ওইটাকে ওইভাবে নাড়াচাড়া করে দলা পাকার মতন মিক্স করে নিতে হবে। একটা জিনিস খেয়াল করবেন যে এই লাড্ডুটাতে আমি কোনো রকমই গুড় বা চিনি অ্যাড করিনি, শুধুমাত্র খেজুরের মিষ্টটাতেই এই লাড্ডুটা মিষ্টি হয়ে যাবে, তাই খেজুরটা একটু পরিমাণে বেশি লাগবে। তারপরে যে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে রেখেছিলাম তার মধ্যে আধা ড্রাই ফ্রুটটা আমি মিক্সিতে দিয়ে জাস্ট অন অফ এরকম করে এরকম আধা ভাঙা করে এটাকে পাউডার করে নিতে হবে। সেই পাউডারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে একটু সামান্য 1 চামচের মতো আমি পোস্ত অ্যাড করেছি। আপনাদের ইচ্ছা করলে পোস্তটা নাও দিতে পারেন। এবার এই খেজুরের মধ্যে যে মিক্সটা নামালাম তার মধ্যে এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে প্রত্যেকটা লাড্ডু এরকম বেঁধে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে যে জমে যাবে, শক্ত হয়ে যাবে একদমই না। যখন আপনার ঠান্ডা হালকা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, হাতে এরকম বেঁধে বেঁধে লাড্ডুগুলো করে নেবেন। খুব একটা ঠান্ডা করবেন না, মোটামুটি যখন ঠান্ডা হবে সেই অনুযায়ী লাড্ডুগুলো বেঁধে প্রত্যেকটা লাড্ডু বানিয়ে ফেলতে হবে। ব্যাস, তারপরে আপনারা কৌটোর মধ্যে করে স্টোর করে রেখে দিন। আরামসে এটা আপনাদের 5-6 মাস কোনো ব্যাপারই না থেকে যাবে, কিন্তু আমার তো মনে হয় না এটা অতদিন থাকবে, তার আগেই শেষ হয়ে যাবে। তো এই রকম ড্রাই ফ্রুটের লাড্ডু একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন আর জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।